নোংরা মনে নষ্ট জগৎ, ভালোর জগৎ আলো। কারো ঘরে বিয়ের সানাই ভাঙছে কারো ঘর, কেউ বা আছে শান্তি চূড়ায়, কেউ সুখে পাথর।
বঙ্গনিউজ বিডিসি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি প্রফেসর লুৎফর রহমান জয় এবং আমার সঙ্গে এমন একজন লেখক, নারী উদ্যোক্তা এবং ভালো মানুষ বসেছেন, হাফসা আলম। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
যিনি লিখেন একটু ভিন্ন মাত্রায় এবং তার বইয়ের ভেতরের অনুধ্যান হচ্ছে মানুষের তারুণ্যকে খুঁজে তাকে আরো উজ্জীবিত করা। কল্প থেকেই হয় কবিতা, এই বইটা নিয়ে আমরা বসেছি। আসলে কি কল্পনা থেকে এই কবিতা?
আসলে আমাদের যেটা বলতে হবে সেটা হচ্ছে, আমরা যারা কবি, আমরা যারা কবিতা লিখি, কবিতা কিন্তু আসেই কল্পনা থেকে। আমরা যারা কল্পনা করতে পারি ভালো, কল্পনাকে শব্দ দিয়ে ছবি আঁকতে পারি, তখনই হয় আমরা কবি, আমাদের সৃষ্টি হয় আমাদের কবিতা। তাই আমার প্রথম বই হচ্ছে কল্প থেকেই হয় কবিতা।
বাহ! আচ্ছা, প্রশ্ন একটা যে আপনি মনে করতে পারেন কবে প্রথম লিখেছিলেন?
আমি মনে করতে পারি, কারণ আমার বাবা ছিলেন প্রকাশক। আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার বাবা বোর্ড বই পাবলিশ করতেন। আমি ক্লাস 3-তে সমাজবিজ্ঞান বই লিখেছিলাম 3, এবং সেটা আলহামদুলিল্লাহ ফরচুনেটলি বোর্ডে সেটাই পাঠ্য হিসাবে ইয়ে হয়েছিল। সেটা অনেক আগে।
আচ্ছা, কবিতাটি মনে করা যাবে?
না না, সেটা তো সমাজবিজ্ঞান বই।
সমাজবিজ্ঞানের বইয়ের। আচ্ছা, সমাজবিজ্ঞান বইয়ের। তার অর্থ হলো আমরা হাফসা আলমকে তার মানে একেবারে চাইল্ডহুড থেকে তার লেখার যে এই প্রেরণাটি রয়েছে এবং তার বাস্তবতা আমরা জানতে পেরেছি। এই যাবৎ কতগুলো বই বেরিয়েছে?
অ্যাকচুয়ালি আমি যে ভালো কবি বা আমি যে লেখক, এটা আমি বোধহয় নিজেই কম জানতাম।
আচ্ছা,
কিন্তু আমার আশেপাশের এনভায়রনমেন্ট, আমার ফেসবুকে আমি মজা করে ক্যাপশন দিতাম।
হ্যাঁ,
আর আমার যারা পাঠক বা শ্রোতা, আমার যারা ফ্যান ব্যাচ ছিল, তারা আমাকে বলতো, আপু আপনি এত সুন্দর করে কথা বলেন, আপনি এগুলোকে সাজিয়ে লিখলে কবিতা হয়ে যাবে। সেই যে অনুপ্রেরণা, সেটা থেকে 2018 থেকে আমি যখন গাড়িটাতে ট্রাভেল করি, তো এই গুনগুনিয়ে শব্দ খেলতে খেলতে না লেখালেখি মানে কবিতার দিকে চলে গেলাম। আর প্রবন্ধ, গল্প, মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান উপস্থাপনা, এগুলো আমি অনেক লং টাইম থেকে করি।
আচ্ছা, আমরা এখন এই কল্প থেকেই হয় কবিতা, তার থেকে একটা কবিতা শুনে আসি।
জি অবশ্যই, thank you so much. মাঝে মাঝে প্রশ্ন করে আমার প্রিয় মন, বলো দেখি এই মুহূর্তে পৃথিবী কেমন? বলি আমি মন পাখিকে জগৎটা তেমন। এখন বসে যে যার মতো ভাবছে তা যেমন, সুখীর কাছে আলোর মায়া, দুঃখীর কাছে কালো, নোংরা মনে নষ্ট জগৎ, ভালোর জগৎ আলো। কারো ঘরে বিয়ের সানাই ভাঙছে কারো ঘর, কেউ বা আছে শান্তি চূড়ায়, কেউ সুখে পাথর। কিছু মানুষ পড়ছে প্রেমে টুকরো কারো মন, কিছু মানুষ করছে যে দান, করছে কেউ হরণ। কোনো প্রাণী হচ্ছে শিকার, কেউ বা শিকারী, ধনের পাহাড় গড়ছে যে কেউ, কেউ বা ভিখারি। সুস্থ মানুষ পৃথিবীময় দেখছে রঙিন আলো, দুস্থ লোকের কাছে জগৎ ভীষণ ঘোর কালো। মহামারীর তাণ্ডবেতে কোটি মানুষ টালমাটাল, এমনি কিছু কঠিন সময়টাতেও কেউ বা এখন লালে লাল। পৃথিবীটা সত্যি কেমন বলি আমি শোনো তা, যে যার মতো যেমন দেখে ঠিক তেমনই জগৎটা। জগৎ জুড়ে সৃষ্টি যত, যখন যেমন সবার মন, ঠিক তেমনই থাকে জগৎ, সৃষ্টি মনের দৃষ্টিকোণ।
আমি দৌড়ে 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 বেড়াই, হারিয়ে ফেলি প্রিয় বন্ধুটাই। তুমি কেমন আছো জানতে ইচ্ছে হয়, তুমি এখনো কি সময় অসময়ে উল্টে ফেলো তোমার অ্যাশট্রেটাই। তুমি আর একটা গান শোনাও না, আমার খুব বেশি নেই যে সময়। তুমি আর একটা গান শোনাও না, আমার খুব বেশি নেই যে সময়।
প্রাণের বইমেলা আজ শেষের দিকে। এই শেষ প্রান্তে আমরা দুজন তরুণ শিক্ষার্থীকে পেয়েছি যারা বাংলাদেশে একটি ভিন্ন মাত্রার বিষয়টাকে পথের ওপরে সংস্কৃতির পারফর্মিংয়ে কাজ করা শুরু করে দিয়েছে। আমার বামে ওয়াসিম আহমেদ এবং আমার ডানে আছে তাহমিদ চৌধুরী। তারা দুজনেই শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের আগে কলেজ পর্যায়ের শিক্ষার্থী, কিন্তু তাদের চেতনা আমার কাছে, ওদের সাথে এই বসার আগে একটুখানি আলাপ হয়েছে, আমি দেখেছি বেশ গভীরে। ওয়াসিম, আমরা শুরু করতে পারি যে আমি কিন্তু তোমাদেরকে দেখেছি আমাদের এই বইমেলার বাইরে গান গাইতে, এবং আমার কাছে তখন মনে হলো যে অনেকেই গান শুনছে এবং আমিও মুগ্ধ হলাম।
হুম।
তার থেকেই তখন মনে হয়েছে তোমাদেরকে আমরা কথা বলে দেখি তোমরা আসলে কি করছো, বলো কিভাবে কি শুরু করেছো এটা।
আচ্ছা, আমরা আমরা ইউএস কান্ট্রিগুলোতে দেখি যে বাস্কিং করা হয় আসলে। অনেক আর্টিস্ট হচ্ছে বিভিন্ন আর্ট পারফর্ম করে স্ট্রিটে।
সো আমরা মূলত হচ্ছে এর আগে আমি হচ্ছে গত বছর আমি বাস্কিং মূলত করতাম স্ট্রিটে, তখন দেখতাম যে অতটা রেসপন্স পাচ্ছি না। এরপরে যেহেতু বইমেলা হচ্ছে এবং একটা বিশাল মানুষ এখানে গ্যাদার করে, তো এই জায়গা থেকে আমি ভাবলাম যে এই বিষয়টা নর্মালাইজ করার জন্য হলেও এখানে কিছু করা দরকার, অ্যাটলিস্ট বাস্কিংটা স্টার্ট করা দরকার।
হুম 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 আচ্ছা
এরপরেই আর কি এভাবে স্ট্রিটে শুরু করা। প্রথম দিন আমি একা করলাম, তারপরে হচ্ছে তাহমিদ ভাইকে সাথে নিলাম, দেন আমরা দুজনে মিলে এখন বাস্কিং করছি মূলত।
আচ্ছা, এখন বাস্কিং চলছে, তাই তো?
হ্যাঁ, বাস্কিং চলছে।
এই যে প্রথম বইমেলার ওইখানে হয়েছে, এই বাস্কিং এর সাড়া কেমন পাওয়া যাচ্ছে? অন্য দেশে তো সম্মান করে, এদেশে তো আবার বলতে পারে যে ভিক্ষাবৃত্তি করছে কিনা।
আচ্ছা, এটার পেছনে একটা গল্প আছে মূলত।
হ্যাঁ হ্যাঁ,
আমি গত বছর যখন করতাম বাস্কিং, তখন দেখা যেত যে প্রথমে আমি বাস্কিংই লিখেছিলাম, মানে আমার সাথে একটা কার্ড থাকতো, মানে কাগজের মধ্যে লেখা থাকতো বাস্কিং।
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটা দেখার পরে মানে অ্যাটলিস্ট রাস্তাঘাটের মানুষজন বলতো যে এটা তো বাস্কিং না, এটা তো ভিক্ষা করছে। তো প্রতিবাদ স্বরূপ আমি পরে সেখানে লিখি গান গাই ভিক্ষা করি। মানুষজন এসে আমাকে বলছে যে আপনি তো গান গাচ্ছেন, এটাকে তো ভিক্ষা বলতেছেন কেন? তো তখন আমি মানে তারাই এখন বলছে যে এটা তো বাস্কিং করছেন, আমি তখন তাদেরকে চেনাই দিচ্ছি যে এটা বাস্কিং। তো that's all.
দর্শকদের কাছে ক্লিয়ার হয়ে গেছে আমাদের বাস্কিং। আমরা এখন সেই বাস্কিং এরই চলে যাই, আমরা গানে চলে যাই সরাসরি একটু।
হ্যাঁ, আমরা একটা গান করি।
রাইট।
একটা বুড়ো গ্রামোফোন যার বাজনা কখনো থামে না, একটা জোকার যার মুখে লেবড়ে গেছে হাসি, একটা হেরে যাওয়া সৈন্যের দল যারা হার মেনে নেয় না, আমি তাদের মতো করে তোমাকে ভালোবেসেছি,
বাহ
শুধু পারিনি বোঝাতে সব কথার মানে, শুধু দেখে গেছি তোমার দুঃখ আর ভয়। যদি ভগবান বেঁচে থাকে কোথাও কোনো খানে, ভগবান জানে এটা শুধু গান নয়।
বাহ, সাউন্ড বাড়িয়ে, বাহ বাহ, চমৎকার। আসলে এই ভগবান জানে, এটা শুধু গান নেই, তিনি সবই জানেন, তাই না? আমার তো এই গান শুনতে শুনতে মনে হলো আরো একটু শুনে নি।
আর ওই
আমরা এভাবে প্রতিদিন দর্শক এই বাস্কিংটা আমাদের বঙ্গনিউজ বিডিসি চ্যানেলে আমরা চাইবো প্রায়শই, প্রতিদিন না হোক আমরা সপ্তাহে একদিন করে আপনাদেরকে এই বাস্কিং এর উপহার আমরা দিব। আমাদের সঙ্গে ওয়াসিম এবং তাহমিদ থাকবে, আমরা আশা করি। সেই হিসেবে আমরা কথা না বেরিয়ে আজকে আরো একটু গান শুনে আসি।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 2441139? বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটিবার, মিটার যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
বাহ, আচ্ছা, অঞ্জন দত্ত থেকে আমরা একটু অন্যদিকে যেতে চাই। আমাদের দর্শক যেহেতু বেড়ে গেছে, আর একটা গান দিয়ে শেষ করতে পারি আমরা।
হ্যাঁ, আমি খুঁজে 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 ফিরি, কেন মন জুড়ে এত হাহাকার, আমি কোথাও রাখিনি কোনো ঠাই, তাই হারিয়ে ফেলেছি জীবন। আমি খুঁজে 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 ফিরি, কেন মন জুড়ে এত হাহাকার, আমি কোথাও রাখিনি কোনো ঠাই, তাই হারিয়ে ফেলেছি জীবন। তুমি আর একটা গান শোনাও না, সেরে উঠুক মনের অসুখটা। তুমি আর একটা গান শোনাও না, সেরে উঠুক মনের অসুখটা।
হ্যাঁ, তুমি আর একটা গান শোনাও না, সেরে উঠুক মনের অসুখটা। এভাবে আমাদের মনের অসুখ সেরে যাবে এই মেলা থেকে, প্রাণের মেলা থেকে। আমাদের তাহমিদ এবং ওয়াসিমের এই অসুখবিহীন সুখের বাস্কিং থেকে আমাদের জাতি একটা জায়গায় সুখ পাবে, সেই আশা করি। চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, এরকম বাস্কিং থেকে মানবতার বিশ্বকে গড়ে তুলি। ধন্যবাদ।